অনেকদিন ধরেই মাথায় বাইক নিয়ে লং ড্রাইভের স্বপ্ন ঘুরপাক খাচ্ছে। তাহলে এই শীতকাল সব থেকে ভালো সময়। ভাবছেন কোথায় যাবেন? কলকাতা বা আশেপাশের কোনো শহরতলি এলাকা থেকে কাছে পিঠে বাইক নিয়ে আসতে হলে সবারই প্রায় পছন্দ দীঘা বা মন্দারমণি, কিন্তু সেও এখন একঘেয়ে যাত্রা হয়ে দাঁড়িয়েছে। তাই নতুন অনাঘ্রাত কোনো জায়গা যদি খোঁজেন, তবে ঝাড়গ্রাম হলো সেই অপশন। শাল, সেগুন, কেন্দুপাতা, মহুয়া প্রভৃতি গাছের ছাওয়া ঘেরা অরণ্যের মাঝে কালো পিচের রাস্তা, জঙ্গলে নানান অজানা অচেনা পাখিদের কলরব, আর অনেকটা দূরে দূরে ছোট ছোট গ্রাম। এই বাইক যাত্রার রূপ, রস, গন্ধ অনেকটাই বাড়িয়ে দেবে। অরণ্যের বুক চিরে বাইক নিয়ে এগিয়ে চলা এক মন ভালো করা অ্যাডভেঞ্চার। প্রতি পরতে পরতে রয়েছে রোমাঞ্চ ভরপুর মুহূর্ত। কলকাতা থেকে ধুলাগড় টোল প্লাজা পার করে ঝাড়গ্রামের রাস্তা অতি মনোরম। কলকাতা থেকে ঝাড়গ্রামের দূরত্ব কম বেশি দুশো কিলোমিটার, সময় লাগবে কম বেশি পাঁচ ঘন্টা। তাই একটু সকাল সকাল বেরিয়ে পড়লে দুপুরেই পৌঁছে যাবেন ঝাড়গ্রাম শহরে। ঝাড়গ্রাম থেকে বাইক চালিয়ে প্রথমেই ঘুরে আসুন খোয়াবগাঁ। এই গ্রামের নামেই বোঝা যায় যে একটি আশ্চর্য এক গ্রাম। ঝাড়গ্রাম শহর থেকে মাত্র পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরে পনেরো থেকে কুড়িটি আদিবাসী পরিবার নিয়ে খোয়াবগাঁ। প্রতিটি মাটির বাড়িতে রং বেরঙের আলপনা আঁকা, যেদিকেই তাকাবেন দেখে মনে হবে যেন রঙিন ক্যানভাস। সুন্দর পরিপাটি করে সাজানো এই গ্রামে ছবি বা ভিডিও তুলতে হলে অবশ্য সামান্য কিছু অর্থ ব্যয় করতে হবে গ্রামের উন্নতিকল্পে। ঝাড়গ্রাম ঢোকার মুখে যে বিবেকানন্দ মূর্তি আছে তার পাশ দিয়ে সোজা রাস্তা চিলকিগড় গিয়েছে। চিলকিগড়ে আছে বিখ্যাত কনক দুর্গা মন্দির ও পুরাতন রাজবাড়ি। ঝাড়গ্রাম শহরের বিবেকানন্দ মূর্তির ডান দিকের রাস্তা দিয়ে Belpahari যাওয়ার রাস্তা। ঝাড়গ্রাম থেকে বেলপাহাড়ির রাস্তা সব থেকে সুন্দর। প্রথমে পড়বে দহিজুড়ি, বিনপুর, পরে মালাবতীর জঙ্গল। নির্জন এই জঙ্গল পথে আলো ছায়া, পাতা ঝরা, আলপনা দেওয়া কালো পিচের রাস্তায় অসংখ্য পাখির কলকাকলি আপনাদের মুগ্ধ করবেই। জঙ্গল পার করে শিলদা, এখানে রাস্তা দু ভাগে ভাগ হয়েছে। শিলদার ডান দিকে ফুলকুসুমা যাওয়ার রাস্তায় পড়বে ভৈরব স্থান। স্থানীয়দের বিশ্বাস এখানে রয়েছে একটি সুপ্ত আগ্নেয়গিরি। আর শিলদা থেকে বাম দিকের রাস্তা সোজা Belpahari. ঝাড়গ্রামের বেলপাহাড়িতে রয়েছে অসংখ্য হোমস্টে ও রিসর্ট। ফলে থাকা খাওয়ার চিন্তা নেই, বরং স্থানীয়দের হাতে অসাধারণ রান্না আপনাদের রসনা তৃপ্ত করবেই। Belpahari থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে তারাফেনী নদীর ওপর ছোট্ট বাঁধ। যদিও ছোট বড় পাথরের ওপর তারাফেনী নদীর ছুটে চলা ও আশেপাশের সৌন্দর্য আপনাদের মুগ্ধ করবেই।
Belpahari থেকে সাত কিলোমিটার দূরে ঘাগড়া জলপ্রপাত। জলের তোড়ে পাথরে খাঁজ তৈরি হয়ে কিছুটা কলসির মতো গর্ত দেখা যায়, তাই এর নাম ঘাগড়া জলপ্রপাত। গ্রাম্য পরিবেশে এটি একটি দুর্দান্ত পিকনিক স্পট। এরপর চলে আসুন খাঁদারানি লেক দেখতে। শান্ত ও নির্জন পরিবেশে খাঁদারানি লেকের বিশাল জলরাশি যেন প্রকৃতির আপন ক্যানভাস হয়ে ওঠে। এরপর চলে আসুন গাদরাসিনী পাহাড়ে। পরন্ত বিকেলে এই পাহাড় থেকে অসাধারণ এক সূর্যাস্ত উপভোগ করতে পারেন। পরদিন সকালে প্রাতরাশ সেরে বাইক নিয়ে বেরিয়ে পড়ুন কাঁকড়াঝোড়ের দিকে। বেলপাহাড়ির মতো কাঁকড়াঝোড়েও প্রাকৃতিক সম্পদে ভরপুর। Belpahari থেকে দূরত্ব আট থেকে দশ কিলোমিটার। অনুচ্চ পাহাড়ের গা ঘেঁষে শাল, সেগুন, মহুয়া, পলাশ গাছের জঙ্গলের মধ্য দিয়ে রাস্তা বাইক আরোহীদের কাছে স্বর্গ সমান। ব্যুরো রিপোর্ট, আজকের ঝাড়গ্রাম।